গ্যাস তুমি নাও,
আমার গ্যাস তুমি নাও,
বিনিময়ে কি দাও?
গ্যাস যদি নিতে চাও,
ভোলা বরিশাল সেতু দাও,
ভোলা বরিশাল সেতু দাও,
গ্যাস যদি নিতে চাও,
গ্যাস যদি নিতে চাও,
ভোলা বরিশাল সেতু দাও,
ভোলা বরিশাল সেতু দাও,
গ্যাস যদি নিতে চাও।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
জেগেছে, জেগেছে,
ভোলাবাসী জেগেছে। আরে ভাই,
সেতু ছাড়া যাবো না, সেতু ছাড়া যাবো না, সেতু ছাড়া যাবো না।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে। ভোলা বরিশাল সেতু চাই,
দাবি মোদের একটাই,
ভোলা বরিশাল সেতু চাই,
দাবি মোদের একটাই,
ভোলা বরিশাল সেতু চাই,
রক্ত লাগলে রক্ত দে,
ভোলা বরিশাল সেতু দে,
টাকা লাগলে টাকা দে,
ভোলা বরিশাল সেতু দে,
জীবন লাগলে জীবন দে,
ভোলা বরিশাল সেতু দে,
রক্ত লাগলে রক্ত দে,
ভোলা বরিশাল সেতু দে,
টাকা লাগলে টাকা দে,
ভোলা বরিশাল সেতু দে। ভোলা, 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 ভোলা। রক্তে আগুন লেগেছে, আলো, আগুন জ্বালো, আগুন জ্বালো।
আমার ইলিশ তুই নে,
আমার গ্যাস তুই নে,
বিনিময়ে সেতু দে,
যমুনা রে যমুনা,
আমরা কিন্তু যাবো না।
আমরা কিন্তু যাবো না,
যমুনা রে যমুনা,
যমুনা রে যমুনা,
সেতু ছাড়া যাবো না,
সেতু ছাড়া যাবো না,
যমুনা রে যমুনা,
যমুনা রে যমুনা,
সেতু ছাড়া যাবো না,
সেতু ছাড়া যাবো না,
যমুনা রে যমুনা।
জেগেছে রে জেগেছে,
ভোলাবাসী জেগেছে, গলায় আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
চালো রে চালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো,
চালো চালো রে চালো চালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো,
চালো চালো রে চালো চালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো।
তুমি কে? আমি কে? আমরা কে? তোমরা কে? তাড়াতাড়ি মুখে বলি, মুখে চলো, আমরা কারা? ওরা কারা?
ভোলা, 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 ভোলা,
ইয়েস।
লেগেছে লেগেছে, জেগেছে জেগেছে,
ভোলাবাসী জেগেছে।
দাবি মোদের একটাই,
ভোলা বরিশাল সেতু চাই।
দাবি মোদের একটাই।
ভোলা বরিশাল সেতু চাই। আবার আবার নেক্সট।
তুমি কে? আমি কে?
ভোলা।
তোমরা কে?
ভোলা।
আমরা কে?
ভোলা।
একই সাথে তালে তালে হাতে তালি বুকে বলি বুকে সাহস ভোলা।
ভোলা। ভোলা। ভোলা। ভোলা। ভোলা। ভোলা।
তোমরা কারা?
ভোলা।
আমরা কারা?
ভোলা।
একই সাথে সুরে সুরে কানে কানে তালে তালে হাতে তালি বুকে বলি লেগেছে রে লেগেছে,
ভোলা। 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 আগুন লেগেছে।
জেগেছে রে জেগেছে,
ভোলাবাসী জেগেছে।
আমার গ্যাস তুমি নাও,
বিনিময়ে কি দাও?
বিনিময়ে কি দাও?
আমার গ্যাস তুমি নাও।
আমার গ্যাস তুমি নাও,
বিনিময়ে কি দাও?
গ্যাসে যদি দিতে চাও
ভোলা বরিশাল সেতু দাও।
ভোলা বরিশাল সেতু দাও।
গ্যাস যদি নিতে চাও
গ্যাসে যদি দিতে চাও
ভোলা বরিশাল সেতু দাও।
ভোলা বরিশাল সেতু দাও।
গ্যাস যদি নিতে চাও সেতু ছাড়া যাব না, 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 যমুনা রে যমুনা,
যমুনা রে যমুনা,
সেতু ছাড়া যাব না।
আমার গ্যাস তুমি নাও,
বিনিময়ে কি দাও?
আমার বিদ্যুৎ তুমি নাও,
বিনিময়ে কি দাও?
আমার ইলিশ তুমি নাও,
বিনিময়ে কি দাও?
আমার সুপারি তুমি নাও,
বিনিময়ে কি দাও?
আমার গ্যাস তুমি নাও।
বিনিময়ে কি দাও?
আমরা কারা? তোমরা কারা?
ভোলা।
সবাই বলো একসঙ্গে এক ডাকে।
ভোলা। ভোলা।
সেতু করা সম্ভব না। আমাদের সাথে এই প্রতারণা কেন? আমরা ভোলাবাসী কি এতই এতই অবহেলিত? আমরা কি এতই অযোগ্য যে আমরা চোখ রাঙানি দিতে পারি না? আমরা ইচ্ছা করলে 11 জেলা বন্ধ করে দিতে পারি। ভোলা সর্বোচ্চ দেয় বাংলাদেশকে। এই যে 8 লক্ষ কোটি টাকার গ্যাস, এখানে 17,000 কোটি টাকা ধরা হয়েছে। আমার মনে হয় না, কারণ এই পুনরায় সমীক্ষা যাচাই করে 17,000 কোটি টাকা করা হয়েছে। আমার মনে হয় না এই সেতু 17,000 কোটি টাকা লাগবে, কারণ শুরুতে এই সেতুর মূল্য ছিল 9,000 কোটি টাকা, 9,000 থেকে 17,000 কোটি টাকা। ভাই, এত টাকার দরকার নাই। আমরা দেখেছি আমাদের সর্বোচ্চ 5 থেকে 10,000 কোটি টাকা হইলে হয়, যেটা এডিবি পারে, বিদেশি সাহায্য লাগে না।
লক্ষ কোটি টাকা বাজেট হয়, আমাদের জন্য এই সামান্য বাজেট দিয়ে আমাদের সেতু বিক্রি করা দেওয়া যায় না। আমরা প্রতি মুহূর্তে আমার সন্তান সম্ভবা স্ত্রীকে নিয়ে আমরা ভাবি। কেন ভাবি? আমার বউয়ের যদি কোনো সমস্যা হয় আমি আমার সন্তান এবং বাচ্চাকে কি বাঁচাতে পারবো? আপনারা ভাবেন না? টেনশনে থাকি। অনেকেই যে বাচ্চার জন্ম হওয়ার কথা বলায় সেই বাচ্চা ঢাকাতে জন্ম নিতে হয়, কারণ আমরা চিন্তা করি, টেনশনে থাকি, এই ছোট বাচ্চা নিয়ে যদি কোনো ক্রমেই হয় আর বাচ্চা এবং বউ যদি অসুস্থ হয়ে পড়ে, মৃত্যুর সংকটে আসে, তাহলে কি কি অবস্থা তৈরি হয় আমাদের।
রাইট,
সেই স্পিড বোর্ডে উঠছে এতটুকু ছোট্ট বাচ্চা, আমার এক বাইক না, আমার খালাতো বোনের ছেলে হইছে, আমি এই ছোট বাচ্চাটা 3 দিনের বাচ্চারে নিয়ে আমি এই পারে আসছি। আমি জানি কি এক দুর্ভোগ, স্পিড বোট খুব জোরে চলে, এই ছোট বাচ্চা ধরে রাখা যায় না, একটু সামান্য এদিক ওইদিক হইলেই শেষ। আমরা তাকে ঢাকা শিশু হাসপাতালে এনে বাঁচাতে পারি নাই, আমাদের উন্নত চিকিৎসা নাই, আমাদের এমন কোনো ব্যবস্থা নাই। সংযোগের কারণে যেই সমস্যাটা হয়েছে, আমাদের শিক্ষা ব্যবস্থা বাজে অবস্থা, বেহাল অবস্থা শিক্ষা ব্যবস্থার। কারণ ভালো কোনো শিক্ষক আমাদের ওইখানে যেতে চায় না, ভালো কোনো ডাক্তার বলাই যেতে চায় না, গেলে তারও নিরাপত্তাহীনতায় ভোগে। অতএব আমাদেরকে করুণা নয়, আমাদের অধিকার, আমাদের ভোলা বরিশাল সেতু দিতে হবে, এর কোনো বিকল্প নাই।
আরো পিছনে আসো, আরো পিছনে আসো।
আপনারা খুব দ্রুত এটা দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।
দাবি মোদের একটাই, ভোলা বরিশাল সেতু চাই। আমাদের দাবি আসছে, আমাদের দাবি আসছে, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই। রক্ত লাগলে রক্ত রে, রক্ত লাগলে রক্ত রে, টাকা লাগলে টাকা রে।
তো ভোলাবাসী, আপনারা দেখতে পাচ্ছেন ভোলা বরিশাল সেতুর দাবিতে ঢাকাতে কেন্দ্রীয় শহীদ মিনারে ভোলাবাসী মোমবাতি প্রজ্বলন করছেন। ভোলার প্রায় 2 থেকে 5 হাজার মানুষ এখানে একত্রিত হয়েছেন ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে। আমরা দেখতে পাচ্ছি ঢাকার যেই আমরা ভোলাবাসী সেতু আন্দোলন, সেই সংগঠনের উদ্যোগে ঢাকাতে হচ্ছে তারা কয়েকদিন পর্যন্ত অবস্থান করছেন। আপনারা জানেন যে 11ই নভেম্বর থেকে শুরু করে এই আন্দোলনটি দেখতে পাচ্ছেন তারা আস্তে আস্তে এগিয়ে আসছেন। শহীদ
রক্ত লাগলে রক্ত নে, ভোলা বরিশাল সেতুতে, রক্ত লাগলে রক্ত নে, জীবন লাগলে জীবন নে, ভোলা বরিশাল সেতুতে। আমরা আমার গ্যাস তুমি নাও, বিনিময়ে কি দাও, বিনিময়ে কি দাও, আমার গ্যাস তুমি নাও, আমার গ্যাস তুমি নাও, বিনিময়ে কি দাও।
বলেন।
Action to action, direct action, action.
Direct action. ভোলাবাসীর action. Direct action. Action to action. Direct action. জেলে ভাইদের অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। কৃষক ভাইদের অ্যাকশন। Direct action. ভোলাবাসীর অ্যাকশন। Direct action. আমার ইলিশ তুমি নাও। বিনিময়ে কি দাও? আমার গ্যাস তুমি নাও। বিনিময়ে কি দাও? যমুনার হে যমুনা। সেতু ছাড়া যামু না। যমুনা রে যমুনা। সেতু ছাড়া যামু না। এক এক অ্যাকশন। Direct action. মোদের দাবি একটাই। ভোলা বরিশাল সেতু চাই। ভোলা বরিশাল সেতু চাই। মোদের দাবি এক।